বন্ধুরা, ইউটিউব নিয়ে চলে এলো একটা নতুন আপডেট। এই আপডেটটা আসার ফলে কি হবে, সকল কন্টেন্ট ক্রিয়েটার এবং ভিউয়ার্সদের সাবস্ক্রাইবার বাড়বে। কিভাবে সাবস্ক্রাইবার বাড়বে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর তোমাদেরকে বলে রাখছি, তোমাদের যাদের যাদের এই আপডেটটা এসেছে সকলেই কিন্তু কমেন্ট করে জানিও এই আপডেটটা কার কার এসেছে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি করবো না, ভিডিও শুরু করে দেবো। তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপর আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর নিচের দিকে দেখো ইউ যে অপশানটা আছে, মানে তোমার চ্যানেলের লোগোটাতে, এখানে দেখো নিচের দিকে এই লোগোটাতে ক্লিক করতে হবে। আমি আমার এই চ্যানেলের লোগোটাতে ক্লিক করলাম। চ্যানেল লোগোটাতে ক্লিক করার পর এখানে দেখো চ্যানেল নেম, তারপরে দেখো ভিউ চ্যানেল, ঠিক আছে? এই ভিউ চ্যানেলে তোমাকে ক্লিক করতে হবে। আমি এই ভিউ চ্যানেলে ক্লিক করলাম। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখো আমার চ্যানেল পেজটা চলে এসেছে, ঠিক আছে? এই পেজে আসার পর তোমরা এখানে একটা লক্ষ্য করো, একটা নতুন আপডেট এসেছে, তোমাদের চ্যানেলে এসেছে কিনা কমেন্ট করে জানাবে। আমার চ্যানেল নেমের পর এখানে দেখো নিচের দিকে কিছু চ্যানেলের লোগো দেখতে পাওয়া যাচ্ছে। তারপর এখানে লেখা আছে দেখো সি your subscriber. এই অপশানটা তোমাদের কার কার এসেছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা একটা নতুন আপডেট। তা এই আপডেটটা আসার ফলে কি হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তা আমি সি your subscriber এই অপশানটাতে ক্লিক করছি। এই অপশানটাতে ক্লিক করলাম। এই অপশানটাতে ক্লিক করার পর দেখো এইখানে দেখো আমার চ্যানেলে যত সাবস্ক্রাইবার আছে এখানে সব দেখাচ্ছে, অনেক সাবস্ক্রাইবার আছে। যত উপর দিকে তুলছি দেখো সব সাবস্ক্রাইবারগুলো আছে। তা এইখানে সাবস্ক্রাইবার তোমরা এখন থেকে দেখতে পারবে। তা এইবার থেকে তোমরা এখানে তোমাদের চ্যানেলটা কে কে সাবস্ক্রাইবার করেছে এখান থেকে দেখতে পাবে। তা আগে কি হতো, ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের চ্যানেল ড্যাশবোর্ড থেকে ওইখান থেকে দেখতে হতো। তা এখন থেকে ইউটিউব এই অপশানটা দিয়ে দিয়েছে। তা এখন থেকে তোমরা এখানেই দেখতে পাবে তোমাদের চ্যানেলটা কে কে সাবস্ক্রাইব করে রেখেছে, ঠিক আছে? তারপরে এখানে একটা অপশান দেখো লেটেস্ট, এই লেটেস্ট অপশানটাতে আমি ক্লিক করছি। লেটেস্ট অপশানটাতে ক্লিক করার পর নিচের দিকে দেখো দুটো অপশান দেখতে পাওয়া যাচ্ছে। নিচের অপশানটা দেখো, এই দ্বিতীয় নম্বর অপশানটা দেখো সাবস্ক্রাইবার কুয়েন, এই অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। আমি এই অপশানটাতে ক্লিক করলাম। এই অপশানটাতে ক্লিক করার পর দেখো এইখানে আসার পর তুমি দেখতে পাবে প্রথম যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটার সাবস্ক্রাইবার কত, ঠিক আছে? যেমন এখানে দেখো প্রথম চ্যানেলটা আছে প্রশান্ত ব্লগ, এই চ্যানেলটাতে আমি ক্লিক করছি। এই চ্যানেলটাতে ক্লিক করার পর এখানে দেখো এই চ্যানেলের সাবস্ক্রাইবার আছে 72.9K, ঠিক আছে? এখানে সাবস্ক্রাইবার দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে দেখো পরের চ্যানেলটা আমি ক্লিক করছি, পরের চ্যানেলটায় ক্লিক করছি।
পরের চ্যানেলটা দেখো, এখানে সাবস্ক্রাইবার আছে 55.4K, ঠিক আছে। এইভাবে তোমরা এখানে সব কটা চ্যানেলের কত সাবস্ক্রাইবার আছে দেখতে পাবে। এইখানে প্রথম যে চ্যানেলটা সাবস্ক্রাইবার আছে তার থেকে এই পরের চ্যানেলটা একটু কম, তারপরের চ্যানেলটা একটু কম, তারপরের চ্যানেলটা একটু কম। এইভাবে তোমরা প্রত্যেকটা চ্যানেলের কত সাবস্ক্রাইবার আছে তুমি দেখতে পারবে। তারপর তুমি এখান থেকে চাইলে যে কোনো চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবে, ঠিক আছে। এখানে দেখো, তাই এইখান থেকে তুমি যে কোনো চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবে, ঠিক আছে। এখানে দেখো অনেক চ্যানেল আছে। ধরো আমি এখান থেকে একটা চ্যানেল সাবস্ক্রাইব করছি, ধরো এই চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করলাম, এই চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে গেল, ঠিক আছে। তাই এখানে আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুব সুন্দর একটা আপডেট। আমি সাবস্ক্রাইব করলাম এই চ্যানেলটা, এইভাবে আমি আরও চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবো এখান থেকে। তাই এতে করে কি হবে, সেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সেক্ষেত্রে আমাদের সকলের এখানে সুবিধা হবে, সাবস্ক্রাইবার বাড়বে চ্যানেলে, ঠিক আছে। তা এই আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ঠিক আছে। বন্ধুরা, ইউটিউবে এই নতুন আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।